মোটামুটি এখন বর্তমান যা বাজার আছে মানুষ খেতে পারবে মোটামুটি।
মোটার কত?
সয়াবিন 200 টাকা কেজি।
সয়াবিন 200 টাকা কেজি। রমজানের আগের দিন কেমন বেচা কেনা হচ্ছে? লেবু ছাড়া চলেই না রমাদানে। আসসালামু আলাইকুম
প্রচুর মাছ আমদানি আছে ভাই, বড় ছোট মাঝারি সব ধরনের মাছ।
বাঘা ভাই, বাজার রেট কত আজকে? হাট আগামীকাল থেকেই রমাদান শুরু হচ্ছে, বাজার দর জানাই। ছোলা বুটের বেশি চাহিদা ভাই, ছোলা বুটের আজকে রেট কত?
আজকে 90 টাকা কেজি।
সরিষা 190 টাকা কেজি।
সরিষা 190 টাকা ধরা।
করলে তোমার
কয় কেজি ওজন? ক্ষীরা 60 টাকা কেজি। দেখতে পাচ্ছেন আপনারা পুরো মাংসের বাজার এখান থেকে দেখাবো জুম করে।
লেবু আপনার এটা 40 টাকা হালি,
380 টাকা কেজি হলুদ, আর ওটা 350।
হলুদ আর মরিচ 20 টাকা কেজি, খোলা লবণ।
এখন ঠিক আছে।
আজকে রমাদানের আগের দিন ঘোড়াধাপ হাটে জমে উঠেছে বেচা কেনা।
বসেন,
আশিক ভাই আসসালামু আলাইকুম, রমজানের আগের দিন কেমন বেচা কেনা হচ্ছে? পেঁয়াজ কত করে যাচ্ছে?
50 টাকা বাজার ভাই।
50 টাকা। আর রসুন?
রসুন 140, আদাও 140,
আদা রসুন 140। হলুদ মরিচের গুঁড়া,
হলুদ 380 টাকা কেজি হলুদ, আর ওটা 350।
হলুদ আর মরিচ। আর এইদিকে আসেন মশলা আইটেম
650 জিরে,
650 জিরা, কালো এলাচ
এটা আপনার ওই 2650 টাকা কেজি,
2650। আর দারচিনি, সাদা এলাচ,
ওটা 500। আদা চলিচ্ছে 5000, ভালোটা 320।
শুট মরিচ, শুকান মরিচ। এই হলো মোটামুটি আজকের মশলা, আদা রসুন পেঁয়াজের বাজার। আজকে পবিত্র মাহে রমাদানের আগের দিনে ঐতিহ্যবাহী ঘোড়াধাপ হাটের মাংসের বাজারে ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছেন আপনারা পুরো মাংসের বাজার এখান থেকে দেখাবো জুম করে, কে কি করছে দেখি। এই যে আমাদের হেলাল, নাহিদ, লাল মিয়া, বাঘা ভাই, মানিক, আমিনুর ভাই সবাই ছিলেন, হেলাল ভাই, আমাদের বাঘা ভাইও ছিল। রমাদান উপলক্ষে মোটামুটি সবাই মাংস ক্রয় করছেন, মাছ ক্রয় করছেন। বাঘা ভাই, বাজার রেট কত আজকে? 750। আরো বাড়ান। রমাদান উপলক্ষে বড় বড় মাছ এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কত করে, কত করে কেজি?
করে দেন, সব ধরনের কেজি আছে।
কাতল, কাতল কত?
300 টাকা কেজি তিনি মনে করে যে 1000 টাকা কেজিরও মাছ আছে। সব ভালো, যেটা খুশি তোমার, যেটা খুশি যেটা নিবেন।
প্রচুর মাছ রমাদান উপলক্ষে, প্রচুর মাছ।
প্রচুর মাছ আমদানি আছে ভাই, বড় ছোট মাঝারি সব ধরনের মাছ।
দাদা এগুলো ব্রিগেড কত করে? কয় কেজি ওজন? 10-11। বড় বড় মাছ এসছে, যদিও সকাল 10টা বাজে, এখনো ক্রেতাদের উপস্থিতি নেই, তবে আগে থেকেই প্রস্তুতি নিয়েছেন ব্যবসায়ীরা। জানে সবচেয়ে বেশি ছোলা বুট। ছোলা বুট কত করে?
গোলাপুর বাজারতে 100 টাকা, 90 টাকা,
190। এটা মসুর
100।
আর খেসারি।
এখানে 90 টাকা।
রমজান উপলক্ষে ছোলা বুটের বেশি চাহিদা। ভাই ছোলা বুটের আজকে রেট কত?
আজকে 90 টাকা কেজি।
আর এটা কোনটা?
মসুরও 90, খেসারি 85।
এটা কোনটা দেশি?
ওটা এলচি মসুর, ইন্ডিয়ান জাফর।
ইন্ডিয়ান 90। আর দেশি কোনটা? ঢাকা মসুর
দেশি 175 টাকা, 70 টাকা কেজি খুচরো বিক্রি হচ্ছে।
175-70 টাকা খুচরা।
70 টাকা খুচরো বিক্রি।
আর খেসারির ডাল
খেসারি গালা খালি 85 টাকা কেজি।
85 টাকা কেজি। মোটামুটি বাজার দর শুনলেন,
মোটামুটি এখন বর্তমান যা বাজার আছে মানুষ খেতে পারবে, এখন বাজার খেতে পারবি এবং স্বাভাবিক বাজার আছে মানুষ তবে বাড়ার কোনো সম্ভাবনা নাই।
মোটামুটি আরো কমবে, আরো কমবে,
আওয়ামী লীগ সরকার থাকতে এক দেশ থেকে বুড়ে হচ্ছিল শুধু ইন্ডিয়ান থেকে, আর এখন হচ্ছে 5 দেশ থেকে। এই কারণে 5 দেশের 5 প্রকার দাম, এই জন্য পাল্টা পাল্টে দাম হওয়ার কারণে রেটটা কমে এলো।
বুঝতে পারছি।
এই সময় আর বছর ছিল 120 টাকা কেজি, আর আজকে এবারে সময় এই সময় পাওয়া যাচ্ছে আপনি হলো 90 টাকা কেজি, 85 টাকা কেজি।
আচ্ছা যাক, সাইফুল ভাইয়ের কথা শুনে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
এর কারণে আপনি মনে করেন যে স্বাভাবিক দাম আছে, সব লোক আপনি রমজান মাসে ইফতার করতে পারবে এবার ইনশাআল্লাহ।
যাক, আজকে লবণের বাজার আপডেট দিই। আজকে পবিত্র মায়ের রমাদানের আগের দিন, কেমন বিক্রি কেমন হচ্ছে খোলা লবণ?
হচ্ছে মোটামুটি ভালো।
কত কেজি? কত খোলা লবণ? 20 টাকা। 20 টাকা কেজি খোলা লবণ। বিভিন্ন মশলার আপডেট দেই। কালো এলাচ কত?
280 টাকা শো।
280 টাকা শো। এটা কত?
জিরে 65 টাকা শো।
65 টাকা, 650 টাকা কেজি। আর দারচিনি
দারচিনি 60 টাকা শো।
60 টাকা শো, 600 টাকা কেজি। মোটামুটি ছোলা মসুরের বাজার দেখছেন। এখন
90 টাকা কেজি।
সরিষা কত?
সরিষা 190 টাকা কেজি।
সরিষা 190।
190 টাকা কেজি।
এটা কি দেশি সরিষা? আর সয়াবিনের বাজার কত?
সয়াবিন 200 টাকা কেজি।
সয়াবিন 200 টাকা কেজি। পাম আছে সুপার।
না, পাম সুপার নেই।
এই হলো মোটামুটি। আর এবারে তো খুব একটা আগ্রহ নাই, যেহেতু শীত, গরম হলে হয়তো পবিত্র রমাদানে মিশ্রি বা গুড়ের এখনো চাহিদা নাই।
চাইলে এখনো হয়নি। না, 120 টাকা কেজি।
বাজারজাত যে সরিষার তেল, সয়াবিন তেল, সেটা কেমন? 2 লিটার কত?
2 লিটার 390 টাকা।
390 2 লিটার। 1 লিটার
195।
ডিমের ক্যারেট আছে, ডিম কত?
ডিম তো নাই, ডিম 245 টাকা ক্যারেট।
245 টাকা ক্যারেট ডিম। আর আটা 1 কেজি আটা?
50 টাকা কেজি।
আটা। আর চাকি আটা কত?
চাকি আটা 65 টাকা কেজি।
আর চিনি গুঁড়া চাল?
চিনি গুঁড়া চাল 150 টাকা কেজি।
চিনি গুঁড়া অরিজিনাল যেটা দিনা চাষি 150 টাকা। এই হলো মোটামুটি বাজার দর। আজকে ঐতিহ্যবাহী গ্রামীণ হাট ঘোড়াধাপ হাটে পবিত্র মাহে রমাদানের আগের হাট, আগামীকাল থেকেই রমাদান শুরু হচ্ছে। বাজার দর জানাই। আনিসার ভাই আসসালামু আলাইকুম, বাজার আপডেট দেন কত করে সব কিছু।
ভাই বলেন।
গাজর কত?
দাদা 40।
আম বাগুন?
আম বাগান হচ্ছে 30 টাকা, 5টা দিয়ে যাবেন, আপনার পরে দেন।
এ আলুর দাম কত?
ভাই 40 টাকা কেজি ভাই।
40। আর এটা মটরশুঁটি?
80 টাকা।
করলা?
160।
বেগুন?
80।
টমেটো কত?
আটো আগরা অপশন না।
কাঁচা লঙ্কা?
120।
পেঁয়াজ? পেঁয়াজ কত?
পেঁয়াজ 50।
পেঁয়াজ 50। আম বাগুন কত বললেন?
30 টাকা কেজি।
করলা কত? করলা
সিম?
সিম হচ্ছে 30 আর 20, করলে 40 টাকা।
বিচিআলা 30,
হ্যাঁ 40।
আর এটা হলো 40।
না আলু হচ্ছে তোমার 60 টাকা ধরা।
আলু? 60 টাকা ধরা।
আর করলে তোমার
5 12 60, 12 টাকা কেজি। ফাটা বাকরি কত?
আটা
কাঁচামরিচ কত?
5 14 70।
30 টাকা বড় তোমার।
মোটামুটি বাজার নিয়ন্ত্রণে আছে। আর ক্ষীরা কত?
কিলো 60।
ক্ষীরা 60 টাকা কেজি। এই ক্ষীরা এখন বিশেষ প্রয়োজন ইফতারিদের জন্য, তাই শশা ক্ষীরা যেটা বলা হয়, গাজর, আমবাগুন ইফতারের গুরুত্বপূর্ণ একটা আইটেম।
লেবুর দাম বেশি করলে তোমার
এই হলো মোটামুটি বাজার দর। লেবু ছাড়া চলেই না রামাদানে। আসসালামু আলাইকুম, লেবু কত করে হালি কাকা?
লেবু আপনার এটা 40 টাকা হালি।
40 টাকা হালি মানে 10 টাকা পিস।
আর এই লেবুটা আপনার 60 টাকা হালি।
10 টাকা পিস এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 15 টাকা পিস।
এটা হলো 15 টাকা পিস। কাঁটা লাউ কত?
কাঁটা লাউ আপনার 30 টাকায় ধরবে।
আর কাঁচা লঙ্কা?
এটা 30 টাকা পোয়া।
30 টাকা, 120 টাকা কেজি। মোটামুটি লেবু পবিত্র রমজান মাসে গুরুত্বপূর্ণ, তবে লেবুর দাম বেশি।
দাম বেশি।
10 টাকা পিস ছোটোটা, 15 টাকা পিস বড়টা, অনেক বেশি দাম।